Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস এইটের যেটা থার্ড ইউনিট টেস্টের পরিবেশ বিজ্ঞান বা সায়েন্সের suggestion প্রোভাইড করেছিলাম, একটা পার্ট দেওয়া হয়েছিল, তার আমরা সেকেন্ড পার্ট প্রোভাইড করতে চলেছি। ফার্স্ট পার্টে তোমরা জানো যে তিনটে চ্যাপ্টার, সেটা হচ্ছে ভৌত পরিবেশ থেকে আলো, কয়েকটি গ্যাসের পরিচিতি এবং ভৌত বিজ্ঞানের আরও একটা চ্যাপ্টার, সেটা হচ্ছে প্রকৃতিতে ও জীবজগতে বিভিন্ন রূপে কার্বন যৌগের অবস্থান। এই তিনটে চ্যাপ্টারের আমরা suggestion আনসার সহ ফার্স্ট পার্টে প্রোভাইড করেছি। আজকে আরও যে চারটে জীবন বিজ্ঞানের চ্যাপ্টার আছে, অণুজীবের জগৎ, অন্তঃক্ষরা গ্রন্থি ও বয়ঃসন্ধি, জীববৈচিত্র্য এবং শেষ চ্যাপ্টার আমাদের চারপাশের পরিবেশ ও উদ্ভিদ জগৎ, এই চারটে জীবন বিজ্ঞানের চ্যাপ্টার আমরা suggestion প্রোভাইড করব। তাহলে নতুন যে সাতটা চ্যাপ্টার আছে সেই সাতটা চ্যাপ্টারের suggestion কমপ্লিট হয়ে যাবে। এবং ফার্স্ট ইউনিট টেস্ট থেকে তোমরা জানো যে আরও তিনটে চ্যাপ্টার আছে, বল ও চাপ, পদার্থের গঠন এবং জীবন বিজ্ঞানের আছে জীবদেহের গঠন। এই তিনটে হচ্ছে পুরনো চ্যাপ্টার, যদি প্রয়োজন হয় তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, তাহলে সেইগুলোরও suggestion এর একটা ক্লাস আমরা প্রোভাইড করব। দেখো, অণুজীবের জগৎ থেকে তোমরা যে যে প্রশ্নগুলো দেখে যাবে সেটা হচ্ছে অণুজীব বলতে কি বোঝো, এদের বৈশিষ্ট্য, দু একটা করে বৈশিষ্ট্য তোমরা অবশ্যই দেখবে, কেমন। নেক্সট আমরা করব যেটা, সেটা হচ্ছে এখানে যেগুলো স্টার মার্ক দিয়েছি তেমন দেখতে পাচ্ছ, শর্ট কোয়েশ্চেন আছে, কোন বিজ্ঞানী প্রথম ব্যাকটেরিয়া অস্তিত্ব প্রমাণ করেন, লিভেনহুক। এরপর ব্যাকটেরিয়া শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন এরেনবার্গ। ব্যাকটেরিয়া কোন রাজ্যের অন্তর্ভুক্ত, মনেরা, কেমন। স্টার মার্ক দেওয়া প্রশ্নগুলো সবগুলোই তোমরা কিন্তু ভালো রকমভাবে প্র্যাকটিস করে যাবে, স্টার মার্ক একটাও কিন্তু ছাড়া যাবে না, কেমন। ভালো নম্বর পেতে গেলে স্টার মার্ক অবশ্যই করতে হবে, তার পাশাপাশি suggestion যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে সবগুলোই করবে, কিন্তু ফার্স্ট প্রায়োরিটি তোমরা দেবে স্টার মার্ক দেওয়া প্রশ্নগুলো। এরপরে হাইফি কি, মাইসেলিয়াম কি, ছত্রাকের দেহে অসংখ্য সরু সরু সুতোর মতো অংশ দিয়ে তৈরি, এগুলোকে হাইফি বলে। আর হাইফিগুলো একে অপরের সঙ্গে জট পাকিয়ে যেটা বিশেষ গঠন তৈরি করে সেটা হচ্ছে মাইসেলিয়াম। এরপরে নেক্সট তোমরা যেটা দেখবে সেটা হচ্ছে ছত্রাকের প্রধান বৈশিষ্ট্য, দুটো তিনটে করে বৈশিষ্ট্য, শৈবালের বৈশিষ্ট্য দেখে যাবে। এককোষী শৈবাল তোমরা জানো ক্ল্যামাইডোমোনাস, বহুকোষী শৈবালের উদাহরণ চাইলে স্পাইরোগাইরা। ভাইরাসের যে কোনো তিনটে বৈশিষ্ট্য তোমরা দেখে যাবে, টেক্সট বইয়ের মধ্যে রয়েছে। যক্ষা, কালাজ্বর, পোলিও কি ঘটিত রোগ, মানে কোনটা কি ঘটিত রোগ, কেমন, যেমন যক্ষা ব্যাকটেরিয়া ঘটিত রোগ, কালাজ্বর আদ্যপ্রাণী বা প্রোটোজোয়া ঘটিত রোগ, পোলিও ভাইরাস ঘটিত রোগ, কেমন। এরকমভাবে তোমাদের কিন্তু প্রশ্ন আসবে, কোনো একটা এরকমভাবে দিতে পারে, যক্ষা হলো ভাইরাস ঘটিত রোগ, সত্য না মিথ্যা, সেটা হবে মিথ্যা, যেহেতু যক্ষা হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ। শূন্যস্থান হিসেবেও দিতে পারে, যক্ষা শূন্যস্থান দিয়ে লিখলো ঘটিত রোগ, তাহলে সেখানে ব্যাকটেরিয়া বসবে। বা আলাদাভাবে প্রশ্ন আসতে পারে যে ভাইরাস ঘটিত একটি রোগের নাম লেখো, তোমরা পোলিও লিখতে পারো। এরকমভাবে যে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ, স্টার মার্ক দেওয়া প্রশ্নগুলো অবশ্যই ভালো করে করবে, ওকে। সতেরো নম্বর, আঠেরো নম্বর, উনিশ, কুড়ি, প্রত্যেকটা প্রশ্ন। একুশ নম্বর, হাঁচির মাধ্যমে ছড়া একটা রোগ যক্ষা, রক্ত সঞ্চালনের মাধ্যমে ছড়ায় হেপাটাইটিস।
ওকে, শর্ট কোশ্চেনগুলো প্রত্যেকটা শর্ট কোশ্চেনে কোনো suggestion হয় না, তবুও আমি কিন্তু এই চ্যাপ্টারে দেখো বড় প্রশ্ন এবং এক নম্বর প্রশ্ন সব একসঙ্গে মার্জ করা আছে। অন্যান্য চ্যাপ্টার কী ছিল, টু থ্রি মার্কসের প্রশ্নগুলো আলাদাভাবে আছে এবং শেষে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে সেই চ্যাপ্টারের শর্ট কোশ্চেনগুলো আমি দিয়েছিলাম। কিন্তু এই কিছু কিছু চ্যাপ্টার আছে যেখানে তোমাদের একসঙ্গে মার্জ করা আছে, কেমন? অ্যামোনিফিকেশন, নাইট্রিফিকেশন। অ্যামোনিফিকেশন হচ্ছে এমন একটা পদ্ধতি যেখানে উদ্ভিদ বা প্রাণীর দেহ বা তাদের দেহের বিভিন্ন অংশে থাকা নাইট্রোজেন ঘটিত যৌগ ভেঙে গিয়ে অ্যামোনিয়া তৈরি হয়। অ্যামোনিয়া তৈরি হয় বলেই এই পদ্ধতির নাম হচ্ছে অ্যামো অ্যামোনিফিকেশন, মানে অ্যামোনিয়াফিকেশন মানে তৈরি হওয়া, কেমন? আর যারা তৈরি করে তাকে বলবো অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া, যেমন ব্যাসিলাস মাইকয়েডিস। আর নাইট্রিফিকেশন মানে ওই অ্যামোনিয়া যেটা তৈরি হলো সেটা আবার পরে নাইট্রাইট এবং লাস্টে নাইট্রেটে পরিণত হয়, এই ঘটনাকে বলবো আমরা বা পদ্ধতিকে বলবো নাইট্রিফিকেশন। এগুলো দেখবে। নাইট্রোজেন সংবন্ধন বা স্থিতিকরণ, এগুলো দেখে নিও। স্টার মার্কগুলো বেশি জোর দেবে, কেমন? পাট গাছ থেকে পাটতন্তুকে কীভাবে আলাদা করা যায়, পুকুর বা ডোবার অপরিষ্কার জলে চুবিয়ে রাখলে ক্লস্ট্রিডিয়াম বিউটিরিকাম নামক একটা ব্যাকটেরিয়া থাকে যেটা পাটের কাণ্ডে থাকা পেকটিনকে নষ্ট করে দেয়, ফলে সেটা পাটতন্তুগুলোকে পাট থেকে আলাদা করা সহজ হয়। খাদ্য প্রক্রিয়াকরণ অণুজীবের ভূমিকা টেক্সট বই থেকে দিয়েছি, অবশ্য ভালো করে করবে, স্টার মার্ক দেওয়া হয়েছে। খাদ্যকে ভালো রাখার উপায় ভালো করে দেখে যাবে। অ্যান্টিবায়োটিক চোখ বুলিয়ে নিও, কেমন? এগুলো সবগুলোই suggestion এর মধ্যে আছে, যেগুলো স্টার মার্ক দেওয়া হয়েছে সেগুলো ভালো করে করে যাবে, বেশি ভালো করে। কোন বিজ্ঞানী অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেন? আলেকজান্ডার ফ্লেমিং। প্রথম যেটা অ্যান্টিবায়োটিক সেটা হচ্ছে পেনিসিলিন, কেমন? স্টার মার্কগুলো দেখো, মহাকাশে অক্সিজেন সরবরাহ করতে ক্লোরেলা অণুজীব নিয়ে যাওয়া হয়। আর কোন ব্যাকটেরিয়া জৈব বর্জ্যকে ভেঙে মিথেন তৈরি করে? Methanogenic bacteria. অনাক্রমতা, টিকা, ভ্যাকসিন, এগুলো তোমরা দেখে নিও, চোখ বুলিয়ে নেবে এই প্রশ্নগুলো। দুধকে জীবাণুমুক্ত করার পদ্ধতি পাস্তুরাইজেশন। ভাইরাস কথার অর্থ হচ্ছে বিষ, কেমন? শৈবাল ছত্রাকের সাংগঠনিক রূপ হচ্ছে লাইকেন। ছত্রাককে উপকারী শত্রু বলে, তার কারণ ছত্রাক বিভিন্ন মানে বেকারি শিল্পে বিভিন্ন খাদ্যবস্তু তৈরি করতে যেমন সাহায্য করে, সেরকম মানবদেহের অনেক ক্ষতিও করে, অনেক রোগও সৃষ্টি করে, যেমন দাঁত, ছুলি, অ্যালার্জি, কেমন? তার জন্য একে উপকারী শত্রু বলে, উপকারী এবং পাশাপাশি শত্রুও বটে। এরপরে দেখো নেক্সট চ্যাপ্টার হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি ও বয়ঃসন্ধি। তোমাদের নতুন সাতটা চ্যাপ্টার আছে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে সাত নম্বর করে, কেমন? তাহলে সাত সাতে উনপঞ্চাশ নম্বর। আর বাকি যে পুরনো তিনটে চ্যাপ্টার আছে সেখানেও সাত নম্বর করে নিয়ে মোট দশটা চ্যাপ্টারে সাত নম্বর করে সাত দশে সত্তর নম্বর, তাই না? অন্তঃক্ষরা বয়ঃসন্ধি, এইখান থেকে দেখো অন্তঃক্ষরা বহিঃক্ষরা গ্রন্থি কাকে বলে, যাদের নিজস্ব কোনো নালী নেই, ওইখান থেকে ক্ষরণ বস্তু সরাসরি রক্ত বা লসিকাতে মেশে, সেই সেগুলোকে আমরা কি বলবো? অনাল গ্রন্থি। অনাল মানে নালী নেই, তাই না? পিটুইটারি, থাইরয়েড, অ্যাড্রিনাল, এগুলো দেখবে তোমরা। আর বহিঃক্ষরাদের নিজস্ব নালী আছে, নালী পথে বাইরে বেরিয়ে আসে। অগ্নাশয়কে মিশ্র গ্রন্থি বলে কেন? তার কারণ এখানে বহিঃক্ষরা এবং অন্তঃক্ষরা দুটো অংশই থাকে, তাই জন্য একে মিশ্র গ্রন্থি বলে। বহিঃক্ষরা মানে যেখান থেকে উৎসেচক বেরোয় সেটা হচ্ছে অ্যাসিনি অংশ, আর অগ্নাশয়ের মধ্যে অন্তঃক্ষরা অংশ হচ্ছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, কেমন, সেখান থেকে হরমোন ক্ষরিত হয়। পিটুইটারি কোথায় অবস্থিত, কী কী হরমোন ক্ষরিত হয়, এসটিএইচ হরমোনের কাজ, বেশি ক্ষরণ কম ক্ষরণে কী কী হয়, থাইরয়েড গ্রন্থি কোথায় অবস্থিত, এগুলো দেখে যাবে, ভালো করে তোমাদের এগুলো করে যেতে হবে, কেমন। মিশ্র গ্রন্থি, অন্তঃক্ষরা, বহিঃক্ষরা, সেগুলো বেশি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। থাইরয়েড গ্রন্থি থেকে কী কী হরমোন ক্ষরিত হয় দেখে নিও। থাইরক্সিনের কাজ ভালো করে করবে। থাইরক্সিনের কম ক্ষরণে শিশুদের ক্রেটিনিজম রোগ হয়, বড়দের মিক্সিডিমা রোগ হয়। গলগণ্ড গয়টার চোখ বুলিয়ে নিও। অগ্নাশয় গ্রন্থির অবস্থান, কী কী হরমোন ক্ষরিত হয়, ইনসুলিনের কাজ, এগুলো একবার রিডিং পড়ে নেবে, কেমন। ডায়াবেটিস, মধুমেহ, এগুলো রিডিং পড়ে নেবে। ইনসুলিন এর কম ক্ষরণে কোন রোগ হয়, মধুমেহ বা ডায়াবেটিস। হৃদস্পন্দন বাড়ায় থাইরক্সিন, অ্যান্টি ডায়াবেটিক হরমোন বলা হয় ইনসুলিনকে। নেক্সট, এখানে জাস্ট এগুলো তোমরা চোখ বোলাবে। জরুরিকালীন বা আপৎকালীন হরমোন বলা হয় অ্যাড্রেনালিনকে, দারুণ ইম্পর্টেন্ট, এটা তোমরা করবে। মুন ফেস টেক্সটে আসে দেখবে, দারুণ ইম্পর্টেন্ট। কোন হরমোন দৌড়ানোর সময় বাড়তি শক্তি যোগান দেয়? অ্যাড্রেনালিন। এই প্রশ্নগুলো তোমরা দেখে নিও। টেস্টোস্টেরন, ইস্ট্রোজেনের ক্ষরণস্থল, কাজ, কেমন। বিজ্ঞানের ক্ষেত্রে সমস্ত প্রশ্ন যেগুলো suggestion এর মধ্যে দেওয়া হয়েছে সবগুলো করতে হবে, তবেই কিন্তু তোমরা কমন পাবে। কারণ এই প্রশ্ন সংখ্যা যদি আমি কমিয়ে দিই, শুধুমাত্র স্টার মার্কগুলো, অনেক স্কুলে হতে পারে যে সেই স্টার মার্কগুলো থেকে হয়তো এইট্টি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট কমন আসলো, কিন্তু অনেক স্কুলে সেটা সিক্সটি পার্সেন্টও আসতে পারে, তাই না? তার জন্য পুরো suggestion টাই তোমাদের ফলো করতে হবে। সব স্কুলে, বারবার বলি, সব স্কুলে একই প্রশ্ন কিন্তু হয় না। দশটা স্কুলের প্রশ্ন দশ রকম হয়, টেন পার্সেন্ট মিল হতে পারে, টোয়েন্টি পার্সেন্ট মিল হতে পারে, বা মিল নাও থাকতে পারে, কেমন। প্রত্যেকটা স্কুলে আলাদা প্রশ্ন হয় এবং প্রত্যেক বছর আলাদা আলাদা কিন্তু প্রশ্ন হয়। বেসিক কিছু কমন প্রশ্ন আছে, সেগুলো আমি suggestion এ দিয়েছি, যেগুলো দারুণ ইম্পর্টেন্ট, সেগুলো বেশিরভাগ স্কুলেই দেওয়া হয়, সেগুলো তো অবশ্যই আছে। কিন্তু গুটি কয়েক প্রশ্ন করে ভালো নম্বর বা এইট্টি পার্সেন্ট বা তার বেশি নম্বর, নাইনটি পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পাওয়া যায় না। তোমরা যারা suggestion ফলো করছো ফার্স্ট টার্মে, সেকেন্ড টার্মে, তোমরা জানো যে suggestion যেগুলো আমি প্রোভাইড করি বিজ্ঞানের ক্ষেত্রে যথেষ্ট ভেবেচিন্তে suggestion গুলো দেওয়া হয় এবং তোমরা অনেকে পুরো নম্বরই কমন পেয়েছো। পুরো প্রশ্নপত্র তোমরা যত নম্বরের পরীক্ষা হয়েছিল সেকেন্ড ইউনিট টেস্টে পঞ্চাশ নম্বরের, ফার্স্ট ইউনিট টেস্টে তিরিশ নম্বর, তোমরা কিন্তু অনেকেই কমেন্টে জানিয়েছিলে যে তোমাদের বেশিরভাগ প্রশ্নপত্র মানে প্রশ্নই কিন্তু তোমরা কমন পেয়েছিলে, তাই না? এবারও ভালো রেজাল্ট করতে গেলে থার্ড ইউনিট টেস্টে যেহেতু সত্তর নম্বরের পরীক্ষা, ভালো করে পরীক্ষা দিতে গেলে অবশ্যই তোমরা এই পুরো যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে সবগুলোই করে যাবে। অন্তঃক্ষরা বহিঃক্ষরা পার্থক্যটা দেখবে। নেক্সট, এই প্রশ্নগুলো তোমরা দেখিয়ে নিও, এগুলো নতুন করে বলছি না। বয়ঃসন্ধিকাল কোন বছরটাকে বলা হয়? দশ থেকে উনিশ বছর, দারুণ ইম্পর্টেন্ট প্রশ্ন বিচিত্রা আশা করি তোমরা দেখেছো, ক্লাসগুলো আমি প্রোভাইড করছি। প্রায় শেষের দিকে প্রশ্ন বিচিত্রা, আর কয়েকটা প্রশ্ন সেট রয়েছে, তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তোমরা অবশ্যই দেখবে, সেখানে আমি ব্যাখ্যাও করে দিয়েছি। এখানে আমি তোমাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি। এখানে জীবন কুশলতা বেশি ইম্পর্টেন্ট। দশটা যে দিক আছে তোমরা দেখবে, দশটা দিক অনেক সময় নাও আসতে পারে, হয়তো দু তিনটে দিক তোমাকে বলবে যে দু তিনটে দিক উল্লেখ করো, কেমন। নেক্সট চ্যাপ্টার হচ্ছে জীববৈচিত্র্য। এখান থেকে প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি। আদর্শ বনের গঠন অনেক সময় দেয়, সব স্কুলে দেয় না, কেমন, চাইলে দেখে যেতে পারো। নেক্সট হচ্ছে বনে আগুন লাগার কারণ, দারুণ ইম্পর্টেন্ট। এরপরে বনে আগুন লাগলে কী কী ক্ষতি হয় সেটাও দারুণ ইম্পর্টেন্ট। বন কেটে ফেলা হলে পরিবেশে কী কী সমস্যা হতে পারে এটাও গুরুত্ব সহকারে দেখতে হবে। আমি স্টার মার্ক দিইনি কিন্তু দেখতে হবে এটা ভালো করে। ওকে, কী কী উপায়ে বন বাঁচানো সম্ভব, প্রশ্ন বিচিত্রা করেছো, দেখবে অনেকবার এসছে এটা। নেক্সট প্রশ্ন হচ্ছে উত্তরবঙ্গের বনভূমি সংকটের কারণগুলো লেখো। নেক্সট হচ্ছে আমাদের এই প্রশ্নগুলো দেখে যাবে। ম্যানগ্রোভ বনভূমির বর্তমান সংকট দুটো বা তিনটে, অ্যাটলিস্ট দুটো তোমাকে দেখে যেতেই হবে। নেক্সট আমি ছোট করে লিখে দিয়েছি। বায়োলুমিনেসেন্স দারুণ ইম্পর্টেন্ট, অনেক স্কুলে আসবে দেখবে এবার, এর গুরুত্ব কী সেটাও দেখে যাবে। প্রক্রিয়া একবার রিডিং পড়ে নিও। নেক্সট এই প্রশ্নগুলো দেখবে। কেল্প দারুণ ইম্পর্টেন্ট, সমুদ্র ফেনা দেখে নিও, মা অক্টোপাস কীভাবে সন্তানের যত্ন নেয়, তারা মাছ কীভাবে শিকার ধরে, এগুলো জাস্ট দেখে নেবে, কেমন। অ্যালগাল ব্লুম ভালো করে পড়বে, সমুদ্র দূষণের তিনটে কারণ ভালো করে পড়বে। নেক্সট আমরা চলে যাব, এই প্রশ্নগুলো দেখে যাবে। ফণিমনসার অভিযোজন বা বৈশিষ্ট্য। নেক্সট উটের দেহে কি কি পরিবর্তন বা বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, তিন চারটে মিনিমাম তিন চারটে দেখে যাবে। নেক্সট এস্টিভেশন বা গ্রীষ্মকালীন ঘুম, পাশাপাশি শীত ঘুম কাকে বলে সেটা তোমরা দেখিয়ে নিও, কেমন। পেড গ্রুপে যারা আছো তারা এই নোটসটা পিডিএফটা পেয়ে যাবে। আর যদি যারা পেড গ্রুপে নেই, যদি কেউ পিডিএফটা নিতে চাও, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারো। একটা মিনিমাম চার্জ আছে, সেটা পেমেন্ট করেই তোমরা কিন্তু পিডিএফটা হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে বা তোমার হোয়াটসঅ্যাপ নম্বরের মধ্যে পেয়ে যাবে, কেমন। এরপরে মেরু ভালুক সুমেরুর প্রচণ্ড ঠান্ডা কীভাবে বেঁচে থাকে, মেরু ভালুকের অস্তিত্ব আজ বিপন্ন কেন, ভালো করে দেখবে। স্যান্ডবুশদের জীবনযাত্রা দুটো পরিচয়। পিডিএফ এর প্রাইস কেন রাখা হয়েছে তার কারণ দেখো, তোমাদের মোট দশটা চ্যাপ্টার, দশটা চ্যাপ্টারের পিডিএফ মানে আনসার সহ suggestion আমি যেহেতু তৈরি করেছি, অনেকটাই পরিশ্রম করে মানে বানাতে হয়েছে। দেখো পেড গ্রুপে যারা আছে তারা তো মাসে মাসে একটা মান্থলি ফি পেমেন্ট করে। তোমরা শুধুমাত্র যদি suggestion চাও তাহলে সেখানেও তোমাদের জন্য একদম ন্যূনতম একটা চার্জ রাখা হয়েছে, সেটা পেমেন্ট করলেই পুরো দশটা চ্যাপ্টারের suggestion এর আনসার যে পিডিএফটা তোমরা দেখতে পাচ্ছ সেটা কিন্তু তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেওয়া হবে, কেমন।
নেক্সট, এস্কিমো কাকে বলে, এস্কিমো শব্দের অর্থ কী, ইগলু কি, দারুণ ইম্পর্টেন্ট, এগুলো ভালো করে দেখে যাবে। এই যে প্রশ্নটা আছে এম্পায়ার পেঙ্গুইনদের জীবন ইতিহাস বিস্ময়কর কেন, গত দু তিন বছর প্রশ্নবিচিত্রায় অনেকবার আমরা এটা দেখেছি, এখন বর্তমানে কমে গেছে, দু একবার করে আমরা দেখতে পাই, কিন্তু অনেক স্কুলে এখনও দেখো প্রশ্নবিচিত্রায় গুটি কয়েক স্কুল থাকে, কুড়িটা বাইশটা স্কুল থাকে, কিন্তু কুড়ি বাইশটা তো স্কুল নয়, পশ্চিমবঙ্গে অনেক স্কুল রয়েছে, বিভিন্ন স্কুলে বিভিন্ন নতুন নতুন অনেক প্রশ্ন আসে, তাই জন্য কিন্তু করে যেতে হবে, কেমন। এরপরে পেঙ্গুইনদের অস্তিত্ব সংকটের কারণ দেখে নিও। Green data red data book ভালো করে দেখবে, ইনসিটু এক্সিটু সংরক্ষণ ভালো করে দেখবে, ইনসিটু এক্সিটু সংরক্ষণের পার্থক্য, এই প্রশ্নগুলো দেখে নিও। শকুনের অস্তিত্ব সংকটের কারণ। নেক্সট চলে যাব গঙ্গা শুশুকের অস্তিত্ব আজ বিপন্ন কেন আর শুশুক সংরক্ষণের জন্য কী কী পদক্ষেপ নেওয়া হয়েছে। নেক্সট আমরা চলে যাব দেখো মেছো বিড়ালের অস্তিত্ব সংকটের কারণ, ইকোলোকেশন দারুণ ইম্পর্টেন্ট, ভালো করে দেখবে। গন্ডারের অস্তিত্ব সংকটের কারণ আর সংরক্ষণের উপায় চোখ বুলিয়ে নিও, কেমন। নেক্সট এখানে শর্ট কোয়েশ্চেনের মধ্যে দেখো তোমরা দেখতে পাচ্ছ সম্মিলিত জাতিপুঞ্জ কোন বছরকে আন্তর্জাতিক বনবর্ষ ঘোষণা করেছিলেন, দু হাজার এগারো। অক্টোপাসের আটটা বাহু, স্কুইডের দশটা, তারা মাছের পাঁচটা, তারা মাছ নালীপথের সাহায্যে গমন করে, হাঙরের কঙ্কাল নরম কার্টিলেজ দিয়ে তৈরি। এই প্রশ্ন দেখো, বালিয়াড়িকে রক্ষা করে মেস মেসকুইট গাছ, কোন গাছের ছালকে মানুষ থালাবাটি হিসেবে ব্যবহার ব্যবহার করে যশোয়া, মরুভূমির সবচেয়ে বিষাক্ত সাপ র্যাটেল সাপ। এই প্রশ্নগুলো যেগুলো দেওয়া হয়েছে, বুশম্যান কেমন, স্যান্ড বুশম্যান, তুরা তুয়ারেগ, আইইউসিএন এর পুরো নাম দারুণ important, International Union for the Conservation of Nature and Natural Resources. এরপরে এখানে প্রশ্ন আছে কিছু, এগুলো তোমরা দেখে যাবে, কেমন। গন্ডারের খড়গ প্রোটিন দিয়ে তৈরি, এটা আসলে জমাট বাঁধা চুল, কেমন। এস্কিমোদের বরফে তৈরি বাড়িকে ইগলু বলে, উটের কুজে আসলে চর্বি থাকে, জল কিন্তু নয়, কেমন। তরমুজ মতো দেখতে সাগুয়ারো, স্কুইড শোষক যন্ত্রের সাহায্যে শিকার ধরে। এই প্রশ্ন যেগুলো দেওয়া হয়েছে যে লুসিফেরিন, লুসিফারেজ কি। নেক্সট শেষ যে চ্যাপ্টার সেটা হচ্ছে আমাদের চারপাশের পরিবেশ ও উদ্ভিদ জগৎ। এখানে মাস ফ্লাওয়ারিং দারুণ ইম্পর্টেন্ট, ভালো করে দেখে যাবে। বাঁশ গাছের দু একটা ব্যবহার সেটাও তোমরা গুরুত্ব সহকারে দেখে নিও, দুটো ব্যবহার অ্যাটলিস্ট দেখে যাবে। এখান থেকে তাবাসির দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেক স্কুলে প্রশ্নটা দেয়, তাবাসির কি, এটি কী কাজে ব্যবহার করা হয়, কেমন। মাস ফ্লাওয়ারিংয়ের প্রভাব বা বাঁশ গাছে ফুল ফোটার সাথে দুর্ভিক্ষের সম্পর্ক কী, এটা দেখে যাবে। কচুরিপানার তিনটে ব্যবহার দারুণ ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা দেখে নিও। কোশ্চেন নাম্বার সেভেন, শাল গাছের যে কোনো তিনটে অংশের ব্যবহার।
নেক্সট ম্যানগ্রোভ, শ্বাসমূল ঠেসমূল ভালো করে করবে। মশলা কী কাজে ব্যবহার করা হয়, মশলার ব্যবহার। নেক্সট গোলমরিচের ব্যবহার, রান্না ছাড়া গোলমরিচের ব্যবহার কোন কোন কাজে হয়। নেক্সট হলুদের এগুলো দেখে নিও। গরম মশলার উপাদান দারুণ ইম্পর্টেন্ট, দেখে যাবে। নেক্সট ভেষজ উদ্ভিদ বা ওষুধি গাছ কাকে বলে, উদাহরণ। বেলের ওষুধি গুণ, ত্রিফলা এর ব্যবহার, নয়নতারার ওষুধি গুণ, কেমন, ঘৃতকুমারী, সেটাও কিন্তু তোমরা দেখে যাবে। ওকে, শর্ট কোয়েশ্চেনের মধ্যে দেখো যেমন তাবাসির কোথা থেকে প্রস্তুত করা হয়, মানে তো ব্যাম্বুসা অরান্ডিনাসিয়া নামক গাছের পরমধ্যে ওখানে সিলিকন ডাইঅক্সাইড আর সিলিসিক অ্যাসিড থাকে, সেটা থেকে তাবাসির তৈরি হয়। কচুরিপানার জঙ্গলে এডিস মশার বংশবৃদ্ধি করে। ধুনো পাওয়া যায় শাল গাছের আঠা থেকে। লবঙ্গ এটা মুকুল, হিং হচ্ছে ক্ষরিত পদার্থ, পেঁয়াজ রসুন এটা কন্দ, দারচিনি গাছের ছাল, গোলমরিচ এলাচ হচ্ছে গাছের ফল, গ্রন্থিকাণ্ড আদা হলুদ, গোলমরিচের তীক্ষ্ণ স্বাদের জন্য পিপেরাইন, হলুদের হচ্ছে কারকিউমিন, রসুনে অ্যালিসিন যৌগ থাকে। এই জিনিসগুলো ভালো করে ভালো করে করবে। কোন পাতার নির্যাসে অ্যান্টিবায়োটিক উপাদান থাকে? ঘৃতকুমারী, রোবেসিন, নয়নতারাতে পাওয়া যায়। শ্বাসমূলযুক্ত একটা গাছ সুন্দরী, কেমন সুন্দরী একটা ম্যানগ্রোভ বা লবণম্ব উদ্ভিদ। লবঙ্গের মধ্যে ইউজিনল থাকে, ত্রিফলাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। কোন কোন ফল থাকলেও দেখে নেবে, আমলকি, হরিতকি আর বীজ ছাড়া বহেড়া। রক্ত সঞ্চালনের বাধা দূর করে মস্তিষ্কের মধ্যে, সেটা হচ্ছে নয়নতারা। তাহলে মোট সাতটা চ্যাপ্টার suggestion কমপ্লিট হয়ে গেল। এবার ফার্স্ট ইউনিট টেস্টের পুরনো যে তিনটে চ্যাপ্টার থেকেও প্রশ্ন আসবে, বল ও চাপ, পদার্থের গঠন মানে টু পয়েন্ট টু, আর আরেকটা হচ্ছে চ্যাপ্টার নাম্বার সিক্স, সেটা হচ্ছে জীবদেহের গঠন। এই তিনটে চ্যাপ্টারের যদি তোমরা মানে suggestion এর ক্লাস চাও, সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাবে। বেশি করে তোমরা সবাই অবশ্যই ক্লাসগুলোতে যারা দেখছো ক্লাসগুলোতে লাইক দেবে। যদি অনেকে রিকোয়েস্ট করো, অনেকেই যদি তোমরা কমেন্ট সেকশানে জানাও যদি তোমাদের প্রয়োজন হয় একটু জানাবে। সবাই একটু একসঙ্গে অবশ্যই কমেন্টটা করবে যে হ্যাঁ স্যার পুরনো চ্যাপ্টারগুলোর suggestion চাই, বা হ্যাঁ লিখবে যে হ্যাঁ আরও চাই, সেটা জাস্ট লিখে দেবে। তাহলে আমি নেক্সট আরও একটা ক্লাস দিয়ে দেবো, সেখানে তোমাদের ওই বাকি তিনটে চ্যাপ্টারও দেওয়া হয়ে যাবে। ওকে, suggestion আমি দিয়ে দেবো, কমপ্লিট হয়ে যাবে তাহলে। আর পিডিএফটা নিতে চাইলে সেখানে আমি একদমই ন্যূনতম চার্জ রেখেছি, সেটা তোমরা পে করলেই পিডিএফটাও তোমরা কিন্তু নিতে পারো, পারচেস করে নিতে পারো। ওকে, তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে এবং বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস suggestion এর ক্লাস তোমাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করে নেবে, যাতে করে তারাও প্রিপারেশান নিতে পারে। ওকে, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.